হুগলি জেলার বিশাল এলাকা জুড়ে আয়োজিত হয়েছে বিশ্ব ইজতেমা দু হাজার ছাব্বিশ হুগলি জেলার পুইনানে। এটা কম বেশি সকলেই জানে। আর বিশ্ব ইজতেমার আজ হলো শেষ দিন, অর্থাৎ তৃতীয় দিন। বিশ্ব ইজতেমা হওয়ার কথা ছিল দোসরা জানুয়ারি, তেসরা জানুয়ারি এবং চৌঠা জানুয়ারি। আজ হলো চারই জানুয়ারি, অর্থাৎ শেষ দিন। এই বিশ্ব ইজতেমায় আপনারা দেখেছেন লক্ষ লক্ষ, অর্থাৎ কোটি কোটি মানুষের ভিড়, এবং তারই কিছু দৃশ্য আপনাদের কাছে আজকে তুলে ধরেছি। আপনারা ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যদের সাথে শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটি আপনার মাধ্যমে অন্যজনও দেখতে পারে। দেখুন আপনারা যে কত মুসল্লি, হাজার হাজার মুসল্লি, যেদিকে আপনি দেখবেন সেদিকেই মুসল্লি। এটি হচ্ছে মুসলমানদের একটি মিলন কেন্দ্র। হাজার হাজার মুসলমানরা এখানে একত্রিত হন। এখানে কোনো দলাদলির ব্যাপার নেই, সকলে এখানে মুসলমানের পরিচয় দিয়ে আসে। এখানে কোনো জামাত, কোনো তবলিগ, এখানে কোনো দলাদলির কোনো ব্যাপার নেই। সবাই আসে এই ইজতেমায় এবং সবাই একত্রিত হন, একসাথে নামাজ পড়েন। একটা অন্যরকম দৃশ্য আপনারা এখানে দেখতে পাবেন এবং এখানে যদি আপনি আসেন আপনার মন জুড়ে যাবে। এখানে একবার জামাতের সাথে নামাজ আদায় করলে আপনার মন শান্তি প্রশান্তি সমস্ত কিছুই পেয়ে যাবে। এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে একসাথে নামাজ পড়া একটা অন্যরকম মনের মধ্যে আনন্দ নিয়ে আসবে আপনার। তো আপনারা ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি কোথাও স্কিপ করবেন না এবং ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে প্রতিনিয়ত ইসলামিক video নিয়ে এসে থাকি, তাই আপনারা চ্যানেলটির পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইসলামিক ভিডিওগুলি পাওয়ার জন্য। তো আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে ইজতেমার বেশ কিছু দৃশ্য আস্তে আস্তে দেখাবো। আপনারা পুরো ইজতেমার যে আজকে শেষ দিনের দৃশ্যটি দেখুন আর উপভোগ করুন যে কত লক্ষ লক্ষ মানুষের ভিড় লেগেছে এই ইজতেমায়।
এবার তো মনে হবে যেন কেন করে। হ্যাঁ হ্যাঁ, রোডে উঠলেই তো মনে হচ্ছে।
যেদিকেই তাকাবেন শুধু মুসল্লিকে দেখতে পাবেন, হাজার হাজার মুসল্লি। এই যে এত বড় এলাকা জুড়ে একটি বিশ্ব ইজতেমার আয়োজন হয়েছে, এটা কিন্তু অনেক কষ্ট করেই হয়েছে এবং আল্লাহর রহমত ছিল বলেই এটি সম্ভব হয়েছে।
এই তো এখন হাঁটতে।
এবং এই বিশ্ব ইজতেমার জন্য অনেক ভাই অনেক কষ্ট করেছেন। তারা ইজতেমার অনেক আগে থাকি এই ইজতেমা ময়দানে গিয়ে কাজ করেছেন। তো সকল ভাইদের একত্রিত হয়ে এই যে বিশ্ব ইজতেমা একটি আয়োজন হয়েছে, এর জন্য যে সকল ভাই আগে থেকে গিয়ে কাজ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তারা আল্লাহ রাস্তায় এই বিশ্ব ইজতেমাটি করার জন্য প্রচুর পরিমাণ কষ্ট করেছেন অনেক আগে থেকেই, এবং আল্লাহর রহমতে তাদের প্রচেষ্টায় এই বিশ্ব ইজতেমাটি সফলভাবে এগিয়ে যাচ্ছে। এবং এখানে পুরো বিশ্ব থেকে আসা লোকেরা একত্রিত হয়ে নামাজ আদায় করছেন। এটি একটি অন্যরকম আপনার মনে শান্তি দেবে যে এত লোকের মাঝে একত্রিত হয়ে জামাতে নামাজ পড়া, এটি হয়তো আপনি আপনার এলাকায় পাবেন না।
তাহলে এই বাঁদিকে ভেবে খাবো।
আপনার এলাকায় কিন্তু এরম লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখতে পাবেন না।
এ এ শেষ হবে নে।
পুরো এলাকা জুড়েও যদি হয়, সেখানে আপনি এই লক্ষ কোটি মানুষ পাবেন না। সেই জন্য বিশ্ব ইজতেমার মর্যাদা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক উপরে। এখানে শুধু এই দুপাশে দেখতে পাচ্ছেন, এগুলি শুধু হচ্ছে থাকার জায়গা। প্রত্যেক জেলা, ডিস্ট্রিক্ট বা রাজ্য থেকে আসা প্রত্যেকের জন্য আলাদা আলাদা টেন্ট করা আছে, যেখানে প্রত্যেক জেলার আলাদা আলাদাভাবে ক্যান্টিন করে দিয়েছে থাকার জন্য। মানে পুরো বিশ্ব ইজতেমাটি ঘুরে দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এত বড় পরিকল্পনা, যে আপনি শুধু অবাকই হবেন। কিন্তু কোনো কাজ বন্ধ হয়নি, সব সমস্ত রকম সময়ের কাজ সময়তেই হচ্ছে এবং প্রত্যেকজন ঠিক নামাজ আদায় করছেন এবং কোনো হইচই হচ্ছে না।
হুজুর হুজুর সব ওখানে ওইদিকে করে।
সব কিন্তু আল্লাহর রহমতে ঠিকই এগিয়ে যাচ্ছে। এই বিশ্ব ইজতেমাটি সফল হবে। এই ভিডিওটি যত পারবেন তত মানুষের কাছে শেয়ার করে দেবেন, যাতে আপনার তারা এটি অন্যজনও দেখতে পারে, বুঝতে পারে যে বিশ্ব ইজতেমা কত মানুষ একত্রিত হয়েছিল দেখতে পারে। এবং এটি হচ্ছে একটি বিশ্ব ইজতেমার দৃশ্য। তো ভিডিওটি বেশি শেয়ার করবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন।